নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন ভারতীয় ক্রিকেটার টেস্টে প্রথম সেঞ্চুরি করেন? উত্তরটি হল লালা অমরনাথ ভারতীয় হিসেবে টেস্টে প্রথম সেঞ্চুরি করেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ মাটিতে পড়লে শক্ত হয়? উত্তরটি হল বাঘের দুধ মাটিতে পড়ার সাথে সাথে শক্ত হয়ে যায়। পরের প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে অনুষ্ঠিত হয়েছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল স্বাধীন বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন 1973 সালে অনুষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল জাতিসংঘের সদর দপ্তর মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে অবস্থিত। পরের প্রশ্ন, কোন ভারতীয় মহিলা ক্রিকেটারকে নাগিন বা সাপ নামে ডাকা হয়? উত্তরটি হল ঝুলন গোস্বামী। পরের প্রশ্ন, অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয়? উত্তরটি হল অলিম্পিক গেমস সাধারণত 4 বছর পর পর অনুষ্ঠিত হয়, তবে গ্রীষ্মকালীন এবং শীতকালীন গেমস পর্যায়ক্রমে প্রতি 2 বছর পর পর অনুষ্ঠিত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম সূর্য উদয় হয়? উত্তরটি হল প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ রাষ্ট্র কিরিবাতিতে প্রথম সূর্যোদয় হয়। পরের প্রশ্ন, দক্ষিণ আমেরিকায় কয়টি স্থল বেষ্টিত রাজ্য রয়েছে? উত্তরটি হল দক্ষিণ আমেরিকায় দুটি স্থল বেষ্টিত দেশ রয়েছে, বলিভিয়া এবং প্যারাগুয়ে। পরের প্রশ্ন, ভাতের সাথে প্রতিদিন আলু ভাজা খাওয়া কি ভালো?
উত্তরটি হল, ভাতের সাথে প্রতিদিন আলু ভাজা খাওয়া মোটেও ভালো নয়, কারণ এটি অতিরিক্ত ক্যালোরি এবং ফ্যাট যুক্ত করতে পারে। তাছাড়া আলু ভাজা উচ্চ তাপমাত্রায় তেল দিয়ে রান্না করা হয়, যা ওজন বৃদ্ধি, হৃদরোগ এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার ঝুঁকি বাড়াতে পারে। এবার প্রশ্ন, মানুষ কি জেনে শুনে নাক ডাকে? উত্তরটি হল, আসলে যে সমস্ত ব্যক্তি ঘুমের মধ্যে নাক ডাকে তিনি কোনোভাবেই বুঝতে পারেন না যে তিনি নাক ডাকছেন। পর প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে? উত্তরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্রের মানুষ সবচেয়ে বেশি এসি ব্যবহার করে। পর প্রশ্ন, কোন ফলের রস খেলে শরীর শীতল হয়? উত্তরটি হল, আখের রস খেলে শরীর শীতল হয়, কারণ প্রচণ্ড গরমের সময় শরীরকে জল শূন্যতার হাত থেকে রেহাই দিতে এবং শরীরকে শীতল রাখতে আখের রস সহায়তা করে। পর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় পলাশির যুদ্ধ হয়েছিল? উত্তরটি হল, পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় পলাশির যুদ্ধ হয়েছিল, যা কৃষ্ণনগর শহর থেকে প্রায় 50 কিলোমিটার উত্তরে অবস্থিত একটি গ্রাম। পর প্রশ্ন, বৈদ্যুতিক ওয়াশিং মেশিন কে আবিষ্কার করেছিলেন? উত্তরটি হল, আলভা জে ফিশার 1907 সালে প্রথম বৈদ্যুতিক ওয়াশিং মেশিনটি আবিষ্কার করেছিলেন। পর প্রশ্ন, কোন ফল মানুষের মেজাজ ঠান্ডা রাখে? উত্তরটি হল, কলা হল এমনই এক ফল যা মেজাজ ভালো রাখতে সাহায্য করে। পর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে গরম জায়গা কোথায় রয়েছে? উত্তরটি হল, মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত ডেথ ভ্যালি হল পৃথিবীর সবচেয়ে গরম জায়গা। পর প্রশ্ন, বিপদের সংকেত লাল হয় কেন?
উত্তরটি হল, বিপদের সংকেত লাল হওয়ার প্রধান কারণ হল লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি এবং এটি বাতাসের কণা দ্বারা কম বিচ্ছুরিত হয়, ফলে কুয়াশা, ধোঁয়া বা বৃষ্টির মতো প্রতিকূল পরিস্থিতিতেও লাল আলো সহজেই চোখে পড়ে। পরের প্রশ্ন, কোন ফলের জুস একজিমা ঠিক করে? উত্তরটি হল, শসা ও আপেলের সাথে স্যালারি শাক, পালং শাক মিশিয়ে জুস বানিয়ে খেলে একজিমা দ্রুত কমতে শুরু করে। পরের প্রশ্ন, আইসক্রিম খেলে কি এনার্জি বাড়ে? উত্তরটি হল, আইসক্রিম আমাদের শরীরে এনার্জি বাড়িয়ে তোলে, তাই যখন কোনো কারণে শরীর দুর্বল লাগবে তখন আইসক্রিম খেয়ে নিলে এনার্জি বৃদ্ধি পাবে। পরের প্রশ্ন, কোন উদ্ভিদ বায়ু দূষণ নির্দেশ করে? উত্তরটি হল, লাইকেন নামক একটি উদ্ভিদ বায়ু দূষণ নির্দেশ করে। পরের প্রশ্ন, কোন গাছের শিকড় খেলে দ্বিগুণ শক্তি বাড়ে? উত্তরটি হল, জিনসেং গাছের শিকড় খেলে। পরের প্রশ্ন, বালিশের নিচে কাঁচা রসুন রেখে ঘুমালে কি হয়? উত্তরটি হল, বালিশের নিচে কাঁচা রসুন রেখে ঘুমালে অনিদ্রা দূর হতে পারে, মানসিক চাপ কমতে পারে, তাছাড়া মশা মাছি দূরে রাখতে সাহায্য করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।